নতুন দিনের এই প্রান্তে আমরা পেরেছি যে জানতে, নতুন দিনের এই প্রান্তে আমরা পেরেছি যে জানতে, গানে গানে সুরে সুরে বলে দেব প্রাণ। বারোর স্কুলের আমরা কজন, হাসি গানে সুরে সুরে বলে দেব গান। বারোর স্কুলে আমরা কজন, নতুন দিনের এই প্রান্তে আমরা পেরেছি যে জানতে, নতুন দিনের এই প্রান্তে আমরা পেরেছি যে জানতে, গানে গানে সুরে সুরে ভরে দেব গান। বারোর স্কুলের আমরা কজন, হাসি গানে সুরে সুরে ভরে দেব গান। বারোর স্কুলের আমরা কজন, আমরা এক ঝাঁক সোনার হরিণ, থাকবো না কোনোদিনও কারো কাছে ঋণ। আমরা এক ঝাঁক সোনার হরিণ, থাকবো না কোনোদিনও কারো কাছে ঋণ। গানে গানে সুরে সুরে ভরে দেব গান। বারোর স্কুলের আমরা কজন, হাসি গানে সুরে সুরে ভরে দেব প্রাণ। বারোর স্কুলের আমরা কজন, এই পৃথিবীর শত দুঃখ ভুলে করব জীবন মোরা নতুন ফুলে। এই পৃথিবীর শত দুঃখ ভুলে করব জীবন মোরা নতুন ফুলে। গানে গানে সুরে সুরে ভরে দেব প্রাণ। বারোর স্কুলের আমরা কজন, হাসি গানে সুরে সুরে ভরে দেব প্রাণ। বারোর স্কুলে আমরা কজন, নতুন দিনের এই প্রান্তে আমরা পেরেছি যে জানতে, নতুন দিনের এই প্রান্তে আমরা পেরেছি যে জানতে, গানে গানে সুরে সুরে ভরে দেব প্রাণ। বারোর স্কুলে আমরা কজন, হাসি গানে সুরে সুরে ভরে দেব প্রাণ। বারোর স্কুলে আমরা কজন, গানে গানে সুরে সুরে ভরে দেব প্রাণ। বারোর স্কুলে আমরা কজন।